অনুষ্ঠান কিছুক্ষণ বন্ধ থাকবে। একটা দুর্ঘটনা, দুর্ঘটনা এটা কোনো একটা গন্ডগোল হলে, কোনো কিছু হলে গ্রামের মোড়ল মাতব্বর তার বিচার করে দেবে, কিন্তু টানাটানি করা হবে কেন? টানাটানি করা হবে কেন? কত বড় বড় সমস্যার সমাধান হয়ে গেল, কিন্তু এসব এসব টানাটানি করা কি সমস্যা? টানাটানি করবে কেন? টানাটানিটা আমার করলো, একটা দেবী ঘরের মতো মেয়ে আমার বিয়ে দিয়ে দিল, এ মেয়ে নিয়ে সংসার করা যাবে না, চব্বিশ ঘন্টা শুধু খন্তি নিয়ে ছুটতে চোখের ভেতর ঢুকিয়ে দেবে, মানুষ কোথায় যাবে? এই সংসার আমি করতে পারবো না। আমার দ্বারা
সত্যি কথা বলছি, কোন দিকে গেছে? সত্যি কথা বলবো, কোন দিকে গেছে? অনেক সহ্য করছে, আর সহ্য করবো না। রান্না করতে বসেছে, বলে দিদি বিচার দেবো, বলে না কোন দিকে গেছে, বলবে না, আমি খুঁজে নিচ্ছি। এই তো, এই বলো কমলের বর কি বলছে বলো, কমলের বর কি বলেছিল বলো, তাহলে বলে বিচার দেবো।
কিছু বলিনি।
হুম
কোমলের বউ কলে জল আনতে যাচ্ছে, কাকে কলসি আছে, হাতটা বন্ধ, পাটা চুলকুচ্ছিল, একটু চুলকে দিল,
হুম কোন হাত দিয়ে চুলকে দিয়েছো?
এই তো এই হাতে।
বড় বড় ফসকা বলে দেবো, বড় বড় ফসকা। কি ভেবেছো, কি ভেবেছো? আচ্ছা তোমরাই বলো, বিয়ের আগে প্রেম ভালোবাসা হয়, বিয়ের পরে এত কিসের প্রেম ভালোবাসা, এত কিসের পিরিত? হ্যাঁ,
হ্যাঁ, আমরা যদি দু চারটা খারাপ কাজ করি তাহলে তো গ্রামের মোড়ল মাতব্বর সব তো বসে যাবে তো।
ও বাবা, এ অন্যায় করে মুখে বড় বড় কথা দেখতে পাচ্ছি কেন? মুখে ছাকা দেবো, মুখে ভাত খেতে পারবো না, মুখে ছাকা দেবো। হ্যাঁ, কবে সারবে, কবে সারবে, কবে সারবে বলো?
আমি তপনদের পাঁচিল টোপকা থেকে পড়ে গিয়ে পায়ে লেগেছে, সেখান থেকে সেরে গেছি।
আর তারপরে কলকাতায় যে ঘটনাটা ঘটালে গিয়ে কলকাতায় দিদি গো চরিত্র এত খারাপ হয়ে গিয়েছে, আমি বলি যাই দেখি কালীঘাটে নিয়ে যাই পূজা দিতে, ও সর্বনাশ, সেখানে গিয়ে আর সেই বিদেশি মেয়েরা থাকে, ইংলিশে কথা বলে, তাদের গিয়ে বলছে ও দি ভালো আছো, আর তারা বাংলা ভাষা বোঝে, তারা বলছে লস চড় মেরেছে। হ্যাঁ, দেশের মেয়েদের হাতে মার খেয়ে বসে না, বিদেশি মেয়েদের হাতে মার খেতে হবে।
মার খেয়ে যে কোনো প্রকারে টাচ করেছি কিনা, যে কোনো প্রকারে ছুঁয়েছি কিনা,
হ্যাঁ, এবার পা থেকে মাথা দিয়ে ছাঁকা দেবো, পা থেকে মাথা দিয়ে ছাঁকা দেবো, ঘরে বসে রাখবো, বসে বসে খাওয়াবো। হ্যাঁ, কি ভেবেছো? যা করেছো করেছো, আজ থেকে প্রতিজ্ঞা করতে হবে যে জীবনে এরকম কাজ আমি আর করবো না।
এসব কাজ আমি ছাড়তে পারবো না, এসব কাজ আমি ছাড়তে পারবো না, না না করবো, প্রতিজ্ঞা করবো।
হ্যাঁ, ছাড়তে পারবে না এবার সত্যি সত্যি তোমাকে। হ্যাঁ, কি ভেবেছো?
বলো কোথায় ছুঁয়ে প্রতিজ্ঞা করতে হবে বলো।
আমার মাথা ছুঁয়ে প্রতিজ্ঞা করো।
ঠিক আছে, সরে এসো।
ছ মাথা ছাও।
তোমার মাথা হাতে বলছি আমি,
বাবা গো, মাথা যন্ত্রণা হচ্ছে, মাথা যন্ত্রণা বাড়তে পারে, এর তো বিশ্বাস। দেখি শাড়ি আঁচল ছোঁয়াতে দেখি, কে বিশ্বাস করবে?
মানুষকে বিশ্বাস করে।
চরিত্র আগের চেয়ে অনেক খারাপ হয়ে গেছে মা। ছাও।
এই তোমার হাত
বাবা গো, ছেলে আমার আঁচলের তলা ঘুমায়, পাতলা পায়খানা করবে, এর তো বিশ্বাস নেই। তোমার মাথা তুমি ছুঁইবে।
মরি, আমি মরি।
হুম, ছো।
ঠিক আছে, ছুঁয়েছি।
কি ভেবেছো কি? হ্যাঁ, হুম,
এই আমি আমার মাথা ছুঁয়ে বলছি, আমি জীবনে আর কোনো মেয়েদের দিকে তাকাবো না।
টাকা বোনাটা উপরে কি মনে করে বললে?
হ্যাঁ বললাম তো,
হ্যাঁ, আমি কিছু বুঝি না। হ্যাঁ, বিরাট শিয়ানা তো, টাকাটা উপরে বললে কি মনে করে? ভালো করে বলো, ভালো করে বলো।
ঠিক আছে বলছি।
হুম, বলছি।
এই আমি আমার মাথায় হাত দিয়ে বলছি, আমি কোনোদিন আর খারাপ কাজ করব না।
হুম, এবার গৌর হরি সেরেছে, করবো না বাবা গো, এটা ছেড়ে যাও না, ভালো হবে। তোমাদের ছেড়ে যাবে তো, খুব ভালো কথা।
বললাম তো আমি ছেড়ে গেছি। হ্যাঁ
এবার আসল কথা বলি, আমার বাবা নিমন্ত্রণ করে গেছে।
বলো। কেন, কি জন্যে?
ওই দেখো আমার ছোট বোনের বিয়ে তো।
আমার সেই স্পিকার কাটা শালির বিয়ে?
হ্যাঁ গো।
তুমি আগে বলোনি? আমি চলে।
ও বাবা, বলা সর্ষে গড় গড় করে চলে যাচ্ছে। বিয়ে বাড়িতে যেতে পারো, আমার একটা কথা তোমার রাখতে হবে, ওই মেয়েদের থেকে দু হাত দূরে দূরে থাকতে হবে।
বলো কি কথা? এ বিয়ে বাড়ি যাওয়াতে না যাওয়া ভালো।
হ্যাঁ তুই প্রতিজ্ঞা করলে?
যাও না বিয়ে বাড়ি, কি হবে গিয়ে?
হ্যাঁ ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
আমি যেতে পারবো না। হ্যাঁ যাবো যাবো।
হুম হুম মনে থাকে জানো। তাহলে জিনিসপত্র কিনে নিয়ে চলে যাচ্ছি, আর গিয়ে দেখবো যে মেয়েদের দিকে লক্ষ্য করেছো, বিয়ে বাড়িতে কি হয়েছে, খন্তি আমার হাতে থাকবে, চোখ ঘেঁটে মানিক ছিটকে বের করবো।
শালা বউ না বৌমা বুঝতে পারছি না, কোথায় যাবে বলো? চোখের ভেতর খন্তি ঢুকিয়ে দেবে। আমি একটা বাড়ির বড় জামাই, আমার লাইটের কর্তব্য নেই? আমার বারোটা শালাস, চোদ্দোটা শালি, তাদের লক্ষ্য রাখতে হবে না? আমি একটা কর্তব্যবান মানুষ, আমার কর্তব্যহীন করে দেওয়া হচ্ছে। কি করবার? দু হাত দূরে দূরে কে থাকবে বলো তো? কত লক্ষ্য রাখবে, কখন চার করা হয়ে যাবো বুঝতে পারবে না। কোথায় খুঁজে পাবো আমার? দেখি যাই, দু হাত দূরে থাকতে হয় হোক, খাওয়াটা তো ভালো, খাওয়াটা তো ভালো।
मेरे रस के कमा तूने पहली नजर, जब नजर से मिलाए मजा आ गया। मेरे रस के कमा तूने पहली नजर, जब नजर से मिलाए मजा आ गया। मेरे रस के कमा तूने पहली नजर, मेरे रस के कमा तूने पहली नजर, जब नजर से मिलाए मजा आ गया। जब नजर से मिलाए मजा आ गया। मेरे रस के कमा तूने पहली नजर, जब नजर से मिलाए मजा आ गया। जब नजर से मिलाए मजा आ गया। जब नजर से मिलाए मजा आ गया। আজকাল আমার বিয়ে খুব ভালো লাগছে, মিন্নু ভালো তো ফল নিবাইবে, খুব সুন্দর করে থালাবে।
আয় শুনিলি, আমি খুব ভালো আছিস।
কিরে ভালো দিন আমার থানে নে
এই বস, তোকে আমি সাজিয়ে দিচ্ছি।
বিয়ে বাড়ি ফাঁকা ফাঁকা এলাম, কিন্তু কারোর সঙ্গে কথা বলতে পারছি না। কি করবো? লক্ষ্য রেখেছে, একদম পরিষ্কার লক্ষ্য রেখেছে। কোথায় যাবো দেখি, চিন্তা ভাবনা করেছি খাওয়া দাওয়া সেরে আর বাড়ি চলে যাবো। কারোর সঙ্গে কথা বলতে না, কি করবো?
না ভাই বাবু ফালা তো
এই সেই আমার স্পিকার কাটা শালি
এতো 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 এতো
কিভাবে ডাকছে দেখো। যদি না যাই ও এক্ষুনি মনে কষ্ট পাবে, আর যদি যাই সে যদি দেখতে পায় তাহলে চোখের মতন খন্তি ঢুকিয়ে দেবে। আমি কোথায় যাবো বলো?
এতো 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 আমার শোনা কি হতে কি?
হ্যাঁ যাবো, এই তো আমি যা।
হ্যাঁ কোন কি হতে কি?
দু হাত দূরে থাকতে হবে, না রে তোর দিদি বকবে।
হ্যাঁ কি হতে কি? দিদিকে তোমরা তুলে তো।
আ
হ্যাঁ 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 হ্যাঁ
কিভাবে ডাকছে দেখো।
হ্যাঁ যাবো। ও বাবা গিয়ার মারছে, এই তো গড় গড় করে যা।
আর তোমার মুখটা খুব সুন্দর লাগতেছে, চুলটা লাল করে তো হেভি লাগতেছে।
তবু তো আজ দাড়ি কাটিনি, তোর বিয়ে বলে করলাম তো। এটা কে রে?
আমার হালুবি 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 ও আমার এই মাথাটা বুঝতে পারছে না।
হ্যাঁ কে?
হালুবি হালুবি
বান্ধবী?
হ্যাঁ হ্যাঁ,
তা বান্ধবীটা যদি বলিস হানবি হানবি, মানুষ কি করে বুঝবে রে? ভাষার একটা ছিঁড়ি নেই, ওরকম ওরকম বলবি না।
ধীরে ধীরে বলো, ধীরে ধীরে
হ্যাঁ কি
ধীরে ধীরে।
ধীরে ধীরে?
হ্যাঁ হ্যাঁ,
তা ধীরে ধীরে এটা ওরকম করছিস কেন? ও কি রে, এই এ কি ভাষা, বন্ধ কর। বলছিলাম কি তোমার বিয়ে হয়ে গেছে?
বিয়ে হয়েছিল, আমার স্বামী না আমার ছেড়ে দিয়ে।
ও শালারা মানুষ, ওদের জ্ঞান আছে, ও ওদের মানুষ বিয়ে করে নাকি? আমার বিয়ে করতে পারোনি? না না কথার কথা বলছি, যদি আমাদের পাঁচটা বিয়ে দিলে আমরা একটা বউ ছাড়বো
আমার সঙ্গে বিয়ে করবে?
না। কথার কথা বোঝাচ্ছি আর কি, ব্যাপারটা বোঝাচ্ছি আর কি।
হ্যাঁ বলো, হ্যাঁ বলো।
হ্যাঁ বলছিলাম কি তোমার স্বামী চলে গেল কেন গো?
আরে আমার স্বামী চলে যায়নি, আমি চলে এসেছি শ্বশুর বাড়ি থেকে।
কেন কি হয়েছে?
জানো যাবো দুঃখের কথা কি বলি, বলছে সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই, দেখাশোনা হলো, বিয়ে থাবা হলো, সব ঠিক আছে, কিন্তু দুঃখের কথা কি বলি বলো তো না যাবো, ছেলেটা না একদম থাকে বাবা বলুনি
আরে কি হয়েছে বলবে তো।
শুনবে যাই সব ঠিক আছে। এই যে তুমি জামাইবাবু, তোমার মধ্যে যে দশ মিনিট পরিচয় হলো, তোমার মধ্যে যে দুটো জিনিস আছে আমাদের এই লোকটার মধ্যে না সে দুটো জিনিস নেই,
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, আমার মধ্যে সে দুটো কি আমি জীবনে দেখিনি?
বুঝতে পারোনি
আমি বুঝ আমার মধ্যে সে দুটো কি আমি জীবনে দেখিনি?
জামাইবাবু?
আমি বুঝতে পারছি না, বুঝতে পারছি না,
তুই দেখিনি? আমার মধ্যে কি আছে তুইও দেখিনি?
না
এই চুপ কর, আমি বলছি জামাইবাবু সব ঠিক আছে।
তোর দিদি কি দেখেছিল?
কি কথা বলবো?
কি সে দুটো কি?
ও জামাই বুঝতে পারছো না, সব ঠিক আছে, কোনো প্রবলেম নেই, কিন্তু ছেলে থাকে বাবা
না
লজ্জা পাচ্ছি কেন? পাল্লা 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 পাল্লা,
বললা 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 বলো।
শুনবে যাও। ও জামাইবাবু তুমি জামাইবাবু তোমার কাছে বলতে আমার লজ্জা নেই, সব কিছু আমি বলছি, দাঁড়াও আমি বলছি সব।
হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, হাতটা ছেড়ে দাও, কিরম হচ্ছে। এইবার বলো
জানো জামাইবাবু সব ঠিক আছে ছেলেটার, কিন্তু সমস্যা বলতে না ছেলেটার না ভালোবাসা টাকা পয়সা নেই।
বলো। হ্যাঁ শালা মাথায় বাঁশ ফেলে দিয়েছে।
এমন করে বলে কি নাকি একদম ফুটে গেলাম।
বেরো তো বেরো, বাজে কথাবার্তা এমন করে বলেছে।
হুম হুম
এই ওসব কথা বলো, তুই শোন, সেই তো তোর বিয়ে হয়ে চলে যাচ্ছি।
হুম
আজ রাত দশটার সময় একটু বাঁশ বাগানে দেখা কর না।
এই তোর মধ্যে আমি নি, ও জামাইবাবু পরে আসবো, আমি এর মধ্যে থাকবো না, আমি আসছি।
কি হয়েছে? কোথায় আছো? আরে শুনবে তো, আরে কথা শোনো, বাজে বাজে আরে দাঁড়াও,
আজকে আমি বিয়ে ঝামেলা থাকবো, যেতে পারবো তো?
দেখ না, চেষ্টা কর, দেখ না।
ঠিক আছে, আধা আধা দিলাম, রাত দশটার সময় বাগানকে দেখা করবো, দেখা করবো, দেখা করবো, দেখা করবো।
দিন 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 দিন।
তোমাকে কি বলেছিলাম যে মেয়েদের থেকে দু হাত দূর দূরে থাকবে?
কি ছিলাম তো বলছি বলছি আমি বলছি,
আমার বড় সাথে কি গল্প করছিলে? কি গল্প করছিলে? হ্যাঁ, একটু পরে বিয়ে হবে, কি গল্প করছিলে বলো?
তুমি শান্ত হও, আমি বলছি।
হ্যাঁ শান্ত হবো, মাথা গরম করে দিয়েছো, বলো বলো আগে বলো।
হ্যাঁ বলছি, হ্যাঁ বললাম, হ্যাঁ বললাম বললাম বলছি বললাম দেখ তুই বাচ্চা মেয়ে, বিয়ে হয়ে চলে যাচ্ছি, বিয়ে হয়ে চলে যাচ্ছি, কারোর সঙ্গে ঝগড়া গন্ডগোল করবি না, কেউ যদি কিছু বলে রাগ করবি না, আর কোনো সমস্যা হলে আমাদের কাছে ফোন করবি, আমরা পাঁচ জায়গায় বিচার করে বেড়াই, আমরা বিচার করে দিয়ে আসবো।
হুম হুম কি বললে বলো? তো তো করছো তো তো করছো বলো বলো। হুম হুম বিচার করে বেড়ায় এ না মাসে চার পাঁচবার করে বিচার হচ্ছে, ই নাকি বিচার করে বেড়ায়।
এটা যত বিচারে যত টাকা জরিমানা আমি দিচ্ছি, আমার থেকে লোকের বেশি জ্ঞান হবে।
হ্যাঁ
হ্যাঁ কি ভুল করলে কত টাকা জরিমানা আমি দিচ্ছি আমি জানি।
হুম
হ্যাঁ আমি বিচারে থেকে থেকে আমার বিরাট অভিজ্ঞতা হবে।
এইটা কি দেখতে পাচ্ছ?
কোন দিনে বিয়ে বাড়ি আছে,
চোখের মধ্যে ঢুকিয়ে পাক দেবো পাক দেবো। হ্যাঁ
কোন দিনে বিয়ে বাড়ি আছে, মানুষ দেখলে খারাপ বলবে।
তোমার জ্বালা এখন তিনি আমার ঘুরতে হচ্ছে। এই কি বলেছে বলতো?
দিদি আমার বাবু আমার আদর করে বলে দে।
বিয়ের দিন হাঁকে পাচ্ছ কেন? বিয়ের দিন হাঁকে পাচ্ছ কেন?
ও কি বলবে, রস্তিকার কাটা, ও কোথায় কি বলতে গিয়ে কি বলে ফেলবে।
হুম আমার বোন।
আমি বলছি আমি বলছি দেখো, আমি বললাম আমি বললাম দেখ তোর বান্ধব এসেছে, কি বলেছি কি বলেছি মনে নি মনে নি।
আচ্ছা তুমি বলো। হুম বলো। হুম হুম বান্ধবী। হ্যাঁ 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 যাও, টাটা সময় বরে নামবে, বরে নামাবে, যাও চলে যাও।
ঠিক আছে, এরকম সবসময় কাজে ফেলে রাখবে।
হ্যাঁ মেয়েদের দিকে লক্ষ্য করবে না, এখন থেকে তোমার হাত ছাড়া হয়নি।
হ্যাঁ না না সবার বাড়ি মাবো না, যে আমরা ওইসব করি নাকি, আমরা জীবনে মিথ্যা কথা বলি না।
বাবা কি জ্ঞানটা দেখো। হ্যাঁ হ্যাঁ যাও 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 যাও।
বলবি না।
ওকে ওকে।
ওকে কি রে? ওকে কি
আর কি দিদি, আর তুমি বলে দাই ভালো হয়ে গেছে, দাই থ হয়ে গেছে, দাই আমার কি বলে জানিস?
কি বলেছে?
বলে সে তো তুই বিয়ে হাতি আর তো তুই দেখাবে না, তুই রান্না রান্না বাদ বাদকে দেখা করবি।
হ্যাঁ হুম হুম
আমি বলি দেখা করবো।
দেখা করে বলেছে আজ ওদের কালো বিয়ে হয়ে চলে যাবে, ও নাকি দেখা করবে।
হ্যাঁ আজকে দাদি কালকে তো দামো।
ও বাবা এ খাঁদি কম নয়, আজ আছে কাল যাবে, ওই জিনিস দেখা করে নিচ্ছে। কোথাও যেতে হবে না, বিয়ের আসরে গিয়ে বস, বাকিটা আমি বুঝে নেব, আমি বুঝে নেব।
বিজ্ঞপ্তি অনুগ্রহ করে শুনবেন। সরকারি আইন অনুসারে সতর্ক জারি। কিছু জঙ্গি ভারতবর্ষে হানা দিয়েছে তথা এই গোবিন্দপুর অঞ্চলেও প্রবেশ করেছে। তাই প্রত্যেক নাগরিক উদ্দেশ্যে ঘোষণা, আপনারা দরজা কপাট লাগিয়ে শোবেন, রাত্রে বাইরে বার হবেন না।
যারা ঘরের ভিতর শুয়ে আছে তাদের বলছে, আমরা বেরিয়ে গেছি আমাদের বলবে কেন? তাছাড়া আমরা এখন মশা না আছে, আমরা ওইসব কথা কান করবো নাই। কোথায় জঙ্গি আছে যার দরকার সে তার মেরে চলে গেছে, আমরা ওইসব ঝামেলা যাবো কেন? আমরা কি ওদের সে কোনো গন্ডগোল করি না? জীবনে দেখা টাকা হয়েছিল, আমার মাস হয় পিস হয়, ওরা আমাদের সে দেখা পাবে কেন? <laughs> দেখি তোমরা কি ভাবছো আমি খারাপ? না না আমি খারাপ হবো কেন? যাদের ছোট মন তারা এক আধবার ভালোবাসে, যাদের বড় মন তারা বারবার ভালোবাসে। যদি ভালোবাসে কোনো একজনকে তাকে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে তবে দ্বিধাহীন হয়ে থাকো, নিজেকে ঢকিও না, চিৎকার করে বলো বারবার I love you, I love you, I love you. এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর। না মানলে মেনে না, না জানলে জেনে রাখো, না বাজার আছে অধিকার। না মানলে মেনে রাখো, না জানলে জেনে রাখো, না বাজার আছে অধিকার। যদি ভালোবাসো কোনো একজনকে, তাকে নিশ্চয়ই বলো I love you. যদি ভালোবাসো একাধিক জনকে, তবে দ্বিধাহীন হয়ে দেখো, নিজেকে ঠকিও না গো, চিৎকার করে বলো বারবার I love you, I love you, I love you. এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর, এক অন্য প্রেমের গান, এক অন্য প্রেমের সুর।
আয় ওঠ, ওঠ বলছি, ওঠ, আয় ওঠ, ওঠ বলছি, ওঠ।
ও মেশো, ও বিরুমদা, ও বাবা কে কোথায় আছিস তুই? ও বাবা, ও বাবা,
কেউ তোকে বাঁচাতে পারবে না আজকে, কেউ বাঁচাতে পারবে না।
ও বাবা কে বাবা মারামারি আমি।
সারেন্ডার কর, হাত তোল, হাত তোল, হাত তোল।
ও বাবা বিচার করে কোন চালা বোম পাঠিয়ে আমার নাম করে আমি পাঠাই, আমি পাঠাইনি, হাত তুলেছি, দু হাত তোলা যাবে না, বোমের আওয়াজে প্যানের দড়ি কেটে গেছে।
না তুই বোম ফাটিয়েছিস। হাত তোল, হাত তোল, এখন না, দু হাত তোল।
বিশ্বাস করে দু হাত তুলতে পারবো না,
একদম উল্টো পাল্টা কথা বলবি না, হাত তোল, মাথার খুলে উড়ে দেবো।
উল্টো পাল্টা আমি বলি। কে তুমি?
আমি জঙ্গি,
ও বাবা সেই জঙ্গি বাবা, এই সবে দুজনার মেরে চলে গেছে, মেরে গেছে জঙ্গি।
একদম সময় দেবো না, হাত তোল বলছি, হাত তোল।
বিচার করো, এক হাত তুলেছি, দু হাত তোলা যাবে না, বোমের আওয়াজে প্যানের দড়ি কেটে গেছে।
ধরেছি ছাড়বো না, হাত তুললে নইলে হবে মর।
ও স্যার আওয়াজে দড়ি কেটেছে, দু হাত তুললে বেরিয়ে যাবে যৌবন।
হুম, বাজে কথা বলবি না।
বিশ্বাস করে দু হাত তোলা যাবে না, কপাল খুললে পৌষ মাস, আর দু হাত তুললে সর্বনাশ।
ধরেছি ছাড়বো না, হাত তুললে নইলে হবে মর।
ও স্যার আওয়াজে দড়ি কেটেছে, দু হাত তুললে বেরিয়ে যাবে যৌবন।
ও আমি বুঝেছি, আমরা আসবো জেনে এখানে বোম বাজছিস, তাহলে কি করছিস
মা কালী মাধ্যমে আমি বোম ফাটাইনি। আজ আমি সত্য কথা বলবো, আমার মিথ্যে কথা জন্ম নয়, আমি জীবনে মিথ্যে কথা বলিনি।
বল? সে তো আমি জানি।
আমি আমার শ্বশুরের বাঁশ বাগানে বাঁশ কাটতে এসেছি।
রাতের অন্ধকারে?
হ্যাঁ, আমার মিথ্যে কথা জন্ম নয়, আমি জীবনে মিথ্যে কথা।
হ্যাঁ সত্যি কথা বল, কি করছিস সত্যি কথা বল।
কেন এসছি বলছি, আমার দাদা শ্বশুর বিয়ে বাড়িতে খেয়েছে প্রচুর, খেয়ে মরবো মরবো অবস্থা।
হ্যাঁ বল। হ্যাঁ হ্যাঁ,
তো বলি সেই তো মরে যাবে, আগে থেকে বাঁশটা কেটে রাখি।
একদম উল্টো পাল্টা কথা বলবি না, সত্যি কথা বল।
আমার মিথ্যে কথা জন্ম নয়, আমি মিথ্যে কথা বলিনি, সত্যি কথা বলছি। আমার ছেড়ে দাও,
জঙ্গি ওরে আমি করে দেব গে।
আমি এখানে আসিনি, এনেছে আমার প্রেম এখানে এনেছে, আমি আসিনি।
রাতের অন্ধকার প্রেম করছিস?
আমি বিশ্বাস করো,
জঙ্গিরা প্রেম ভালোবাসা কিছুই বোঝে না।
সে কি তোমাদের মন নেই?
না।
তোমাদের মনটা কি পাহাড়ের গায়ে ঘষে ঘষে লোহা হয়ে গেছে?
হুম,
বিশ্বাস করো আমি বোম ফাটাইনি, আমার ছেড়ে দাও।
জঙ্গি ওরে আমি করে দেব গে।
আমি এখানে আসিনি, এনেছে আমার উরে মা, উরে মা, ছেড়ে দে আমার, আমি বাঁচবো না।
আর সময় দেবো না, অনেক সময় দিয়েছি। এবার
ও বাবা, ও বাবা, ও বাবা আমি নয়।
দাদা শালিকা নিয়ে পাশে ঘরে গল্প করছিলাম, পথে পোমের আজ এলো, ছুটে পাঁচ বাগান চলে এলাম। কিনা বউটা কথা বললেন?
আমি আমার পিতলে পিতলে এটা গেছি জামাই বাবু।
এই সেই আমার স্পিকার কাটা সাই, এর জন্য আজকের আমার প্যানের তৈরি করে কোথায় যাবো কি রে? পিছন দিকে চেয়ে দেখ।
জামাই বাবু তুমি করলে কি ভুল?
এরা গাছে তোলা গুড়ায়, এদের বংশ করে যাবে।
আমাদের বংশ নির্মূল করলে হবে না, আমাদের বংশ খুব ভালো বংশ, আমাদের ভাইরাস বংশ।
কি বংশ রে?
পাঁচ ফুট মাটির নিচে পুঁতে রাখলে ফের আমরা চারা হই। বিশ্বাস করো আমি বোম পাঠাইনি, আমার ছেড়ে না।
বিয়ে করে তুমি করছো কেন এমন?
হরিদা গানে বলে জীবন এক জংশন।
ও বাবা কি জংশনে পড়ে গেছি।
আচ্ছা না, তিনজনকে একসঙ্গে গুলি করবো।
দাঁড়াবো দাঁড়াবো, অত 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 মুখটার দিকে তাকিয়ে রাখো।
আরে ছাড়ো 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 ছাড়ো।
কার
ওই তো পিছনে পিছনে।
এ কি তুমি?
হুম, আমি জঙ্গি।
তুমি বোম পাঠিয়ে আমার প্যানে তৈরি কেটেছে, আমার দোষ করছো তুমি এইভাবে আমার জন্য আমার এই প্যানে তৈরি কেটে।
যা লজ্জা করে না, আমার জীবন তো নষ্ট করে দিয়েছো, আর বোনের জীবন নষ্ট করতে এসছো। ওই জন্য বলে না, কয়লা যতই ঘষে না কেন সারা জীবন তার ময়লা উঠবে না।
জীবনে যেন ভালো করে ঘষেছে, আজকে সবাই ভালো করে ঘষলো।
ভাড়া ভাই, তোমার তো বউ আছে, সেখানে আমার বউ তুমি ডাউন করছে আছো।
হ্যাঁ তোরা সবাই মিলে আমার দোষ দিস.
বেশ, এরকম মানুষ হয় নাকি?
ওটা কি রে শালা, ভালো করে চেয়ে দেখ।
মুখ্য বোঝা তোয়ালি রে।
শালা বোমের আওয়াজে পামোসা চড়নে ছুট মেরেছে। কোথায় যাবে? ভালো হয়েছে যা। কপালে ওটা কি লেখা?
বিবাহ।
বিবাহ কপাল লিখে নিছি, আর দুপাশে ওটা কি?
হ্যাঁ, এই দিনও পেলাস নাগে পেলাস দীপা।
হ্যাঁ আচ্ছা, নাকে প্লাস।
হ্যাঁ, এ নাগে পেলাস।
তা তুই তো বিয়ে বাড়ির গেটটা মুখে বসিয়ে নিছি,
হ্যাঁ, বাবা বলে বলে কোচে টাকা পয়সা নি, তা গেটটা তোর মুখে বসাই।
ওই জন্য বিয়ে বাড়ির গেটটা মুখে করে দিতে।
হ্যাঁ,
তোর কিন্তু এটা করা উচিত হয় না, তুই বলে দিতি তো।
আমার হলো হয়নি, আমার হয়নি না।
কে রে?
এই তুই দুটো নিয়ে সংসার কর।
এই ব্যাপারটা বোঝাচ্ছে।
এই এই নিমুনি, তোর মার মার মার
দাঁড়া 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 দাঁড়া, এটা ধর।
সর্বনাশ, এ কি ছেলে রে বাবা
শালা মাথা খারাপ করে দেবে। জীবনে বিয়ে করিনি না, মাথা দেবো না।
মালা দে না। এ
ধর। এই একটা স্পিকার কাটা মেয়ের জন্য পাগল হয়ে গেছি।
হ্যাঁ, আর তোর পানে দড়ি কাটা।
হয়েছে।
তুই তো শালা তার কাটা।
হ্যাঁ, তার আমার কপালের লেখা আছে কেটেছি।
কি বলিস শোন, তোর মনে সন্দেহ ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তুই কোনোদিন আমাদের বাড়ি আসবি না, আমি তোদের বাড়ি কোনোদিন যাবো না।
আসবো না, যেতে হবে না, না।
তুই আসবি না, আমি যাবো না, তুমি সবসময় আসবে।
বেশ বেশ ভাইরা ভাই, আমার কাঁধে বন্ধু রেখে তুই ফায়ার করে চলে যাচ্ছ।
আর ব্যাপারটা বোঝাচ্ছি দেখবি তো। তোর তো লোক তোর কেন?
হ্যাঁ, বিয়েটা আমি করেছি তো নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর বউটা তোমার কাঁধে কেন? বেশ,
আরে ভাই,
এই এই কেন বলেছি শুনবি তো, আমাদের প্রচুর গন্ডগোল হয়, ওই জন্য বলি তোরা মাঝে মাঝে আসবি, এসে দেখে যাবি আমরা বেঁচে আছি কি মরে গেছি, কারণ আমরা যা গন্ডগোল করি কোনদিন মার্ডার করে যাবে।
বল। হ্যাঁ ও
এই কথা। যা স্পিকার কাটা মেয়েটা নিয়ে বাড়ি চলে যা।
চলো চলো চলো।
এই শোনে, এই বাড়ি গিয়ে একটা জিবিএল বক্স কিনে নিবি না, যা ভাষা নেই যা সুর, এই বলে বলতে জানো শোনো শোনো
হ্যাঁ হ্যাঁ আমার জিনিস আমি বুঝবো, তোরা তোমার ওখানে।
আত্মি দাবে আত্মি।
যাও চলে যাও।
যা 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 যা।
একটা স্পিকার কাটা মেয়ের জন্য কি পাগল হয়ে গেছি দাও, ফ্যানের দড়ি কেটে গেছে।
আরে ওদের বাবা ওরা বুঝে নেবে।
আর কি বলি শোনো, আমি জীবনে এমন কাজ আর করবো না, এই আমার মাথা হাত দিয়ে আমি প্রতিজ্ঞা করছি।
কি বলছো? আর প্রতিজ্ঞা করতে হবে না, প্রতিজ্ঞা করতে হবে না। আরে প্রতিজ্ঞা করছে, প্রতিজ্ঞা করছে। আচ্ছা আমাদের কি হবো, আমাদের কি হবো? সেই ছোট্টবেলা থেকে বাবা কত কষ্ট করে আমাদেরকে মানুষ করে, হাজার টাকা খরচা করে তোমাদের স্বামীর হাতে তুলে দেয়। কিসের জন্য? স্বামীর ভালোবাসা পাওয়ার জন্য, সুখ শান্তি থাকার জন্য। কিন্তু তুমি তো আমায় কিছুই দাওনি, সারা জীবন ঠকিয়ে গেছো আর মিথ্যা কথা বলে গেছো। দেখো সংসার করতে গেলে না দুটো বড় মনের প্রয়োজন হয়। আমি থাকবো তোমার আশায় আর তোমার মনটা থাকবে একটা অন্য মেয়ের আশায়। এইভাবে সংসার করা যায় না। ঠিক আছে, আমি তোমার পথের কারো তো, আজ থেকে বাড়ি ছেড়ে তোমাকে ছেড়ে আমি চলেই যাচ্ছি।
যারে হৃদয় ভেঙে যা, যারে শিকল কেটে যা, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জীবনে ভালোবেসে তোকে পাবার নয়। সুচিত্রা, আমি মানছি আমি ভুল করেছি, কিন্তু এত বড় সাজা দিও না যে আমি পৃথিবী থেকে চিরদিনের মতো মুছে যাই। যারে হৃদয় ভেঙে যা, যারে শিকল কেটে যা, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জানি রে খাঁচার পাখি আপন হবার নয়, জীবনে ভালোবেসে তোকে পাওয়ার নয়। পিঞ্জার খুলে দিয়েছে, যা কিছু বলার ছিল বলে দিয়েছে, যাবি যদি যা চলে যা, যাবি যদি যা চলে যা, যাবি যদি যা চলে যা।